সেনানিবাসে 100 জন সৈনিকের 9 মাসের খাবার আছে। 5 মাস পর সৈন্যদল হতে 400 জন সৈনিক অন্যত্র চলে গেলে বাকি খাদ্য ওই সৈনিকের কতদিন চলবে? এটি এনএসআই পরীক্ষাতে এসেছিল 2021 সালে। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাদের চাকরির পরীক্ষা অহরহ আসে। তো এই ধরনের প্রশ্নগুলো আসলে আপনি কীভাবে শর্টকাটে করতে পারেন এবং আপনারা কীভাবে এটা বেসিক থেকে করতে পারেন সেই সম্পর্কে আজকে এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। তো আমরা চলেন শুরু করা যাক। তো আমরা প্রশ্নটা আবার পড়ি, বলছি একটি সেনানিবাসে 1000 জন সৈনিকের 9 মাসের খাবার আছে, 5 মাস পর সৈন্যদল হতে 400 জন সৈনিক অন্যত্র চলে গেলে বাকি খাদ্য ওই সৈনিকের কতদিন চলবে? আমাদের এখানে প্রশ্নটা একটু বুঝতে হবে। প্রশ্নটার মধ্যে আমাদের এখানে বলছে মাস, কিন্তু আমাদের উত্তর বার করতে হবে কতদিন চলবে। অর্থাৎ আমাদের এখানে দেওয়া হচ্ছে মাস, কিন্তু এখানে দেখেন মাস দেওয়া আছে, কিন্তু আমাদের বার করতে হবে দিনে। তো দিনে আমাদের রূপান্তর করতে হবে, সেক্ষেত্রে আমাদের আগে প্রথমে দিনে বার করতে হবে, তারপরে আমাদের মাসটাকে আমরা দিনে কনভার্ট করব, ঠিক আছে? তো প্রথমে আমরা 9 মাস আমরা জানি, এক মাস আমরা জানি, পেতে পারি, আমরা জানি 1 মাস সমান 30 দিন, ঠিক আছে? 1 মাস সমান 30 দিন এটা আমরা জানি। তো এখন আমাদের 5 মাস সমান হবে, 5 মাস সমান, সরি, কত, 5 মাস সমান হবে আমাদের 30 ইন্টু 5 ইকুয়াল টু 150 দিন, তাই তো? আবার 9 মাস সমান আমরা বার করতে পারি, 9 মাস সমান আমাদের 9 মাস সমান হবে 30 ইন্টু 9 ইকুয়াল টু 270 দিন, ঠিক আছে? এই আমরা প্রথমে এই যে দিনে কনভার্টটা করে নিলাম। আমরা প্রথমে এটা মাস ছিল, মাসকে আমরা দিনে কনভার্ট করে নিলাম। এখন আমাদের বার করতে হবে কি, দেওয়া হচ্ছে 1000 সৈনিকের 9 মাস চলে, তো 5 মাস পর সৈন্যদল হতে 400 জন চলে গেল। তো আমাদের বুঝতে হবে যে 5 মাস, এই যে 5 মাস রয়েছে, এই 5 মাস সৈনিক, আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে এখানে 100 জন যে সৈনিক 9 মাসে খাবার ছিল, 1000 যে সৈনিক 9 মাসে খাবার ছিল, 5 মাস তারা খেয়েছে এই খাবারটা। তো 5 মাস খাবার পরে তারা 400 জন সৈনিক অন্যত্র চলে গেছে, তার মানে 5 মাস এই 1000 সৈনিকের খাবারটা খেয়েছে। তো আমরা বলতে পারি যে 1000 সৈনিক থেকে যদি আমাদের 1000 সৈনিক থেকে জন সৈনিক এটি চলে গেলে, 400 জন চলে গেলে বাকি রইল কতজন? বাকি রইল এখানে দেখেন, বাকি রইল 1000 মাইনাস 400 ইকুয়াল টু 600 জন, 600 জন সৈনিক বাকি রয়েছে। তো 600 জন সৈনিককে বাকি যে 5 মাস রয়েছে, 5 মাসে খাবারটা কতদিন চলবে এটাই তো আমাদের বার করতে হবে। তো আমরা এখন বলতে পারি যে বাকি কয় মাস রয়েছে, তো 9 মাস থেকে আমরা 5 মাস খাবার শেষ, 9 মাস থেকে অলরেডি এই জায়গায় 9 মাস, 9 মাস থেকে 5 মাসের মানে খাবার শেষ হয়ে গেছে, মানে 5 মাস তার খেয়ে ফেলছে। তো বাকি কয় মাস রয়েছে? বাকি রয়েছে 4 মাস। তো 4 মাস ইকুয়ালটা আমরা বলতে পারি 4 ইন্টু 30 ইকুয়াল টু হচ্ছে 120 দিন, অর্থাৎ আমরা দিনে কনভার্ট করে নিলাম। তো এখন আমাদের বার করতে হবে 120 দিনে যে খাবারটা সেটা যে বাকি সৈন্যগুলো রয়েছে বাকি সৈন্যগুলো কতদিন চলবে। তো আমরা এখন লিখতে পারি অতএব 1000 জনের খাবার আছে, 4 মাসের খাবার আছে, যেহেতু 5 মাস কে ফেলছে, তো বাকি যে 4 মাসের খাবার হচ্ছে সেই খাবারটা 1000 জনের চলবে। তো 1000 জনের চলবে আমরা লিখতে পারি, তো আমরা লিখলাম না, বড় হয়ে যাবে সেই জন্য। তো 1000 জনের যে খাবারটা এখানে রয়েছে সেটা আমাদের চলবে কয় মাস? 4 মাস। তো আমরা এখানে 4 মাস না লিখে আমরা বলতে পারি যে 120 দিন 1000 জনের চলবে, 120 দিন চলবে, মানে 1000 জনের খাবার আছে 120 দিনের, বাকি যে খাবারটা রয়েছে সেটা 1000 জনের খাবার এবং সেটা 120 দিনের খাবার রয়েছে। তো অতএব আমি বলতে পারি একজনের খাবার আছে, তো একজনের খাবার যেহেতু আসতে অবশ্যই একজনের খাবার বেশি হবে, বেশি হলে সবসময় আমরা কি করব? গুণ করব, বেশি হলে গুণ। তো আমরা এখানে নিতে পারি 1000 ইন্টু 120 দিন। অতএব আমাদের বার করতে হবে কয় মাস, যে বাকি 600 জনের খাবার রয়েছে 600 জনের খাবারটা আমরা বার করতে হবে। তো 600 জনের খাবার আছে, তো এখন আমরা 600 জনের যেহেতু খাবার, তো 600 জনের খাবার অবশ্যই কম দিনের আছে, যেহেতু একজনের খাবার আছে বেশি দিনের আর 600 জনের খাবার অবশ্যই কম দিনের হবে। তো যেহেতু কম দিনের হবে সেক্ষেত্রে আমাদের ফিল করতে হবে, ভাগ হবে। আমরা এখানে বলতে পারি 1000 ইন্টু 120 ভাগ হইতেছে 600।